নজর রাখবো পরের খবরে। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা, প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রারের দায়ের করা মামলার তদন্ত শেষ পর্যায়ে। সিবিআই এর তদন্তের পর ইসিআইআর দায়ের করে ইডির তদন্ত শুরু এবং 22টি জায়গায় তল্লাশি ইডির হয়েছে জিজ্ঞাসাবাদ। অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে ট্রায়াল শুরুর অনুমতি পায় সিবিআই। গত বছর 23শে অগস্ট দুর্নীতি মামলার তদন্ত শুরু করে সিবিআই। 29শে নভেম্বর চার্জশিট জমা দিয়েছে সিবিআই। নিম্ন আদালতকে এক সপ্তাহের মধ্যে বিচার শেষের নির্দেশ হাইকোর্টের। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রারের দায়ের করা মামলার তদন্ত শেষ পর্যায়ে। সিবিআই এর তদন্তের পর ইসিআইআর দায়ের করে ইডির তদন্ত শুরু। 22টি জায়গায় তল্লাশি ইডির হয়েছে জিজ্ঞাসাবাদ অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে ট্রায়াল শুরুর অনুমতি পায় সিবিআই। গত বছর 23শে অগস্ট দুর্নীতি মামলায় শুরু তদন্ত এবং 29শে নভেম্বর চার্জশিট জমা দিয়েছে সিবিআই। নিম্ন আদালতকে এক সপ্তাহের মধ্যে বিচার শেষের নির্দেশ হাইকোর্টের। আরজিকরের প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রার ডাক্তার আলীর দায়ের করা আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত শেষ পর্যায়ে। আর কি জানা যাচ্ছে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি দা, কি খবর রয়েছে?
দেখো, আরজি করের ঘটনার পর সেখানে যে আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে তার প্রেক্ষিতেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট সেখানে তদন্ত শুরু করে এবং সেই তদন্তে আফতার আলী, যিনি প্রাক্তন ডেপুটি সুপার, তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। এরপরেই তিনি কলকাতা হাইকোর্টে আসেন, এসে আর্জি জানান। আজকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফ থেকে বলা হয় যে আরজি করের প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রার আফতার আলী দায়ের করা আর্থিক দুর্নীতি, সেই বিষয়ে ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পক্ষ থেকে ইসিআইআর অর্থাৎ কমপ্লেন অভিযোগ দায়ের হয়েছে এবং সুপ্রিম কোর্ট আরজি করের খুন ধর্ষণের যেমন মামলা শুনছে, পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এই দুর্নীতির মামলাটিও কিন্তু অ্যাকসেপ্ট করেছে এবং সেখানে চলছে। তো এই পাশাপাশি সিবিআই এর পক্ষ থেকেও একটি মুখবন্ধ খামে আজকে একটি রিপোর্ট জমা করলো এবং ফার্দার রিপোর্ট জমা করেছে। গত বছর সিবিআই জানায় যে গত বছর 29শে মার্চ, 29শে নভেম্বর চার্জশিট জমা করেছে। এরপরে বিচারপতি বলেন যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের এই বিষয়ে আর কিছু করার নেই। যদিও ইডির তরফ থেকে বলা হয় যে 22টি জায়গায় ইতিমধ্যে তল্লাশি চালানো হয়েছে, কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, শুধু তাদের বিরুদ্ধে এবং যাদের সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে তাদের জন্য কনসেন্ট লেটারও রাজ্যের কাছ থেকে এসে পৌঁছেছে, কালই সিবিআই হাতে পেয়েছে। এরপরে আদালত নির্দেশ দিয়েছে যে সিবিআই স্পেশাল কোর্ট তাকে আগামী এক সপ্তাহের মধ্যে ট্রায়াল শুরু করতে হবে, শুরু করে অবিলম্বে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আখতার আলীর করা অভিযোগের ভিত্তিতে যে মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতেই কিন্তু আদালতের এই নির্দেশ যে নিম্ন আদালতকে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করে এই মামলার নিষ্পত্তি করতে হবে।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। জানিয়ে রাখবো, আরজি করে প্রাক্তন ডেপুটি রেজিস্ট্রার আখতার আলীর দায়ের করা আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত শেষ পর্যায়ে। এবার ইডি ইসিআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। আদালতের নির্দেশ, নিম্ন আদালতকে আগামী এক সপ্তাহের মধ্যে ট্রায়াল শুরু করে যত দ্রুত সম্ভব বিচার শেষ করার।